হ্যালো বন্ধুরা, আজ হঠাৎ ভাই ফোন করেছে যে একটু তাড়াতাড়ি আমতলাতে চলে আয়, খুব দরকার আছে। তো যাই দেখি কি জন্য আমাকে ডাকছে, কি দরকার। তো পাশ সাথে থাকো তোমরা, দেখি কি দেয় আমাকে। হলো সব এগুলো তৈরি হলো, আমার আর কিচ্ছু হলো না।
হুম।
কি এটা? এটা কি
খুলে দেখ, খুলে না দেখলে বুঝতে পারবি।
আংটি? পলা বাঁধানো, মানে পলা বাঁধানো, পলার আংটি। কালকের ভিডিওটা পূরণ করা হয়নি, শরীরটা খুব খারাপ ছিল। তো কাল ভাই নিয়ে গেল, আসলে কার জন্য নিয়ে গেছিল সেইটা দেখো। আর আমাকে সত্যি ওটা দেবে আমি ভাবতে পারিনি যে আংটিটা ও আমাকে দেবে। তো তোমাদেরকে দেখাই কি কি কেনা হলো আর কার জন্য কিনেছে। শাঁখা পলা বাঁধানো, ঠিক আছে, নিয়েছে বইয়ের জন্য শাঁখা পলা বাঁধানো। হালকার উপরে জিনিসটা খুব ভালো, দেখো। আর একটা জিনিস নিয়েছে, আর একটা জিনিস আছে দেখো, যা হয় ওরই হয়। পায়ের নুপুর, যেটাকে পায়েল বলে। আমার বেশ ভালো লেগেছে, দেখো খুব সুন্দর, মানে একদম হালকার উপরে, তবে জিনিসটা খুব সুন্দর। আর আমাকে যে আংটিটা দিয়েছে সত্যি আমার খুব ভালো লেগেছে, তবে আমি জানতাম না, আর আমাকে কিছু বলেও নি, ঠিক আছে, মানে আর আমিও ওর থেকে কখনো চাইনি, তা ও দেবে এটা আমি ভাবতেও পারিনি, সত্যিকারের বলছি। আমার মানে খুব খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে আংটিটা। আর ও হাতে একটা ব্রেসলেট নিয়েছে, তোমাদেরকে দেখাবো, হাতে পরে নিয়েছে তো এখন দেখাতে পারলাম না, আসুক গেলে দেখাবো। হাতের ব্রেসলেটটা দেখো খুব সুন্দর, মানে তোমাদের কেমন লাগলো বলো, আমাদের তো পছন্দ হয়েছে তাই নিয়ে এসেছি।